নমস্কার। বাংলার পশ্চিম প্রান্তে ছোটনাগপুর মালভূমির কোলে পাহাড়, নদী আর বনের ছায়ায় ঘেরা এক মাটির রাজ্য, তার নাম পুরুলিয়া। প্রকৃতি, ইতিহাস, লোকশিল্পে ভরপুর এই জেলা পশ্চিমবঙ্গের এক অনন্য বহন করে। এ যেন প্রকৃতির এক আশ্চর্য কাব্য, যেখানে পাহাড়, বন, নদী আর মানুষের গান একাকার হয়ে গেছে। এই জেলা শুধুই ভৌগোলিক মানচিত্রের একটি সীমারেখা নয়, বরং এখানেই ছড়িয়ে আছে হাজার বছরেরও প্রাচীন মন্দির। পুরুলিয়া পশ্চিমবঙ্গের পশ্চিমতম জেলা, যার পূর্বে রয়েছে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বাকি তিন দিক ঝাড়খণ্ড রাজ্য দ্বারা বেষ্টিত। পুরুলিয়া হল ছোটনাগপুর মালভূমির পূর্ব অংশ, তাই এখানকার ভূমি পাথুরে, পাহাড়ে ভরা এবং শাল সেগুনের বনে আচ্ছাদিত। গ্রীষ্মে পুরুলিয়া জেলা রুক্ষ, শীতে কনকনে ঠান্ডা এবং বসন্ত এলেই এই মাটিতে যেন আগুন জ্বলে ওঠে পলাশের রঙে। পুরুলিয়ার ইতিহাস অত্যন্ত প্রাচীন ও বৈচিত্র্যময়। প্রাক ঐতিহাসিক যুগের বহু নিদর্শন পাওয়া গেছে এখানে। প্রাচীনকালে বজ্রভূমি নামে পরিচিত ছিল পুরুলিয়া। 1805 সালে ব্রিটিশ আমলে এই জেলার নামকরণ করা হয় জঙ্গলমহল এবং 1833 সালে ব্রিটিশ আমলেই জঙ্গলমহল নাম পরিবর্তন করে নতুন নাম রাখা হয় মানভূম। এবং পরবর্তীকালে 1956 সালে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের সময় মানভূম জেলার পশ্চিম অংশ ঝাড়খণ্ডে চলে যায় আর বাংলা অংশ হয়ে ওঠে আমাদের প্রাণের প্রিয় পুরুলিয়া। পুরুলিয়ার মাটিতে বাস করে বহু জাতির মানুষ। সাঁওতাল, মুন্ডা, কুর্মি, মাহাতো, বাউরি, বাঙালি আরো বহু জাতির মানুষ বাস করে। পুরুলিয়ার গর্ব ছৌ নৃত্য, বীরত্ব পৌরাণিক কাহিনী আর রঙিন মুখোশের জগৎ। চারিদা গ্রাম বিশ্ববিখ্যাত এই মুখোশ তৈরির জন্য। তাদের হাতের ছোঁয়ায় প্রতিটি মুখোশ যেন জীবন্ত হয়ে ওঠে।
1992 সালে আমি সূরজকুণ্ড মেলা গেছিলাম, ওখানে সার্টিফিকেট পেয়েছিলাম। আমার বয়স এখন 68 বছর হয়েছে, আমি এখনও কাজ ভালোভাবে করছি, আমার কোনো অসুবিধা হয়নি। আই কার্ডটা আমার প্রমাণপত্র, পরিচয়পত্র, এটা আমি মুখোশিল্পী একজন। আই কার্ডের মাধ্যমে কোনো মেলা টেলা গেলাম তখন I card দেখিয়ে আমাকে ওখানে যেতে হয়।
রাবণ, অর্জুন, হনুমান কিংবা মহিষাসুর, ছৌ শুধু একটি নাচ নয়, এটি পুরুলিয়ার আত্মা।
আমরা সব কাজে আর সবার মাঝে ও যে থাকি কম বেশি, আমরা এই পুরুলিয়াবাসী ও বাবু গো, আমরা যে
পুরুলিয়া মানেই উৎসব, সেটা বাঙালির দুর্গাপূজা হোক বা মুসলমানদের ঈদ, চৈত্র মেলা হোক বা টুসু পরব, বান্দনা হোক বা পৌষ পার্বণ, প্রতিটি উৎসবে মাটির গন্ধে মিশে থাকে আনন্দ আর ঐক্যের বার্তা। ঢোলের তালে ধামসার আওয়াজে পুরো মাতিয়ে ওঠে পুরুলিয়াবাসী। কৃষক যখন মাঠে কাজ করে তখন কণ্ঠে বাজে ঝুমুরের সুর। অযোধ্যা পাহাড় শুধু প্রকৃতির নয়, বরং ধর্মীয় ভাবনারও এক পবিত্র স্থান। লোককথায় বলা হয়, রামচন্দ্র ও দেবী সীতা বনবাসের সময় এই অঞ্চলে বেশ কিছুদিন ঠাঁই নিয়েছিলেন। দেবী সীতার স্নানের স্থান হিসেবে পরিচিত সীতাকুণ্ড আজও তীর্থস্থান। প্রতি বছর রামনবমী ও চৈত্র মাসে অধিক পরিমাণে ভিড় জমে এখানে।
এছাড়াও রয়েছে বহু প্রাচীন মন্দির, সেটা আনাড়া শিব মন্দির হোক বা পাকবিড়রার জৈন মন্দির, দেউলঘাটার মন্দির হোক বা তেলকুপির মন্দির। এছাড়াও অনেক মন্দির রয়েছে, মতোড় কালী মন্দির, গড় পঞ্চকোটের মন্দির, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধূপধুনো আর মন্ত্রধ্বনিতে ভরে থাকে পুরো পরিবেশ। আজকে পুরুলিয়া পশ্চিমবঙ্গের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। অযোধ্যার ঝর্ণা, বড়ন্তি ড্যামের নীল জল, বাঘমুন্ডির অরণ্য আর Joychandi Pahar, প্রতিটি স্থানে রয়েছে ভ্রমণ পিপাসুদের জন্য এক অনন্য আকর্ষণ। অযোধ্যা পাহাড়ের উপর দাঁড়িয়ে দেখা যায় সূর্যাস্তের অপরূপ দৃশ্য, যেন প্রকৃতি নিজেই আঁকছে তার রঙিন ক্যানভাস। সব মিলিয়ে বলা যায় পুরুলিয়া এক অপূর্ব পর্যটন স্বর্গ। একসময় পুরুলিয়া ছিল এক অবহেলিত এলাকা, কিন্তু আজকে পরিবর্তনের পথে এগিয়ে চলেছে দিনের পর দিন পুরুলিয়া। সরকারি উদ্যোগে শিক্ষা, রাস্তা, পানীয় জল ও পর্যটনের ক্ষেত্রে দ্রুত উন্নয়ন হচ্ছে দিনের পর দিন পুরুলিয়ায়। সর্বশেষে একটাই কথা বলতে চাই, পুরুলিয়া শুধু কোনো এক জেলা নয়, পুরুলিয়া আমাদের অনুভূতি, যেখানে পাহাড় গান গায়, নদী নাচে, মানুষ বাঁচে মাটির গন্ধে। এই মাটির রং, এই মুখের হাসি, তাই তো আমরা পুরুলিয়াবাসী।
আমার খায় না কিছু, শুকাই গেল চাঁদ বদন, রাত হইলে চাঁদ ধইরা দিব, কাঁদো না গো টুসু ধন। বেলায় ওঠে ঝিকিমিকি, তবু টুসু আসে না। আইসো টুসু, চেতন করো, আমায় জ্বালা দিও না।
যারা এখনো ভাবেন বা বলেন যে পুরুলিয়া একটা পিছিয়ে পড়া জেলা, তাদেরকে পুরুলিয়া ভাষাতেই বলতে চাই, পুরুলিয়া পেছান পড়ে নাই, আপনারা সবাই পেছান গেছেন।